কেমন আছেন প্রিয় বন্ধুগণ? ইনশাআল্লাহ ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সেটা হলো আমি সরমা কিভাবে সরমা সিকের মধ্যে গেঁথি। তো ভিডিওটি একটু লম্বা হবে, যদি আপনাদের এতটুকু ধৈর্য থাকে দেখতে চান তাহলে আমার ভিডিওটি দেখতে পারবেন যে কিভাবে আমি সরমা সিক করি, সরমা কিভাবে সিক করতে হয়। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি পাশে থাকবেন, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখতে থাকুন আমি কিভাবে সরমা সাইজ করি, কিভাবে এটাকে গাঁথতে হয়। সরমা বেশি একটা নাই, বেশি না, অল্প, মাত্র বিশ কিলো। কারণ কি এখন ব্যবসা বাণিজ্য একটু মন্দা যাচ্ছে, এই জন্য এটা হলো চিকেন শর্মা, মাত্র বিশ কেজি ওজনের। ব্যবসার পরিস্থিতি ততটা ভালো না, সেজন্য অল্প করেই লাগাতে হয়। আমি জানি আপনাদের এতটুকু ধৈর্য হয়তো থাকবে না, তবে পুরো ভিডিওটি দেখতে চাইলে একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরতে হবে, আপনার সময় ব্যয় করতে হবে। পাশে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি করি। এই প্রায় গাথার শেষ পথে, এখন শুধু সাইজ করার জন্য অপেক্ষা, সাইজ করার। অনেক দিন ধরে ভাবছি একটা ভিডিও দেব, সময় করতে পারি না, তার জন্য আজ সময় সুযোগ করে নিতে হচ্ছে। সময় থাকে না, কাজের ব্যস্ততার মধ্যে সময় থাকে না, কিন্তু নিজেকে সময় করে নিতে হয়। তো এই জন্য যাই হোক যেভাবেই হোক আজকে একটু ভাবলাম যে না, সময় নষ্ট করেই আজকে একটা ভিডিও তৈরি করব। কারণ কি এই ভিডিওটা তৈরি করতে তো সময় লাগছে কমপক্ষে আধা ঘন্টা, তিরিশ মিনিটের উপরে সময় লাগছে। আর আপনাদের সামনে উপস্থাপন করলাম মাত্র সাড়ে চার মিনিট। টেনে টুনে কেটে কুটে একটু অনেক সময় নষ্ট করতে হয়। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো।
ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। আর যদি কারো শিক্ষণীয় থাকে, শিখার থাকে, শিখার ইচ্ছা জাগে, তাহলে এখান থেকে দেখা শিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই তো শেষের পথে, শেষ প্রায়, এখন শুধু রাফিং করা হবে। পাতলা প্লাস্টিকের নাইলনের কভার দিয়ে এটাকে পেঁচিয়ে রেখে দেওয়া হবে ঘন্টাখানেক পানিটা ঝরার জন্য। পানিটা ঝরার পরে এরপরে চুলার উপরে নিয়ে আগুন ধরানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Okay, bye bye.